পাঁচ আগস্টের আগে পরে ক্ষমতা ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগের প্রথম সারির প্রায় সব নেতানেত্রী। কে বলবে এটা ছিল সেই সব ক্ষমতাসীনদের প্রধান কার্যালয়? এখন সেখানে নেই দাপুটে কোনো মন্ত্রী, এমপি বা প্রভাবশালীর বিচরণ। এখনকার বাস্তবতা হলো সাধারণ মানুষ সেখানে ঢোকেন, তবে প্রস্রাব পায়খানা সেরে আবার বেরিয়ে যান নির্দ্বিধায়।
পেশাব করে আপনি দেখতে পারবেন, পেশাব করে রিক্সাওয়ালা, এই যে এই যে এই যে অটো থামিয়ে গেল, দেখেন এই পেশাব করবে।
হিরোইনচেরা নেশা খাইতাছে, রিস্কইলারাও প্রস্তাব করতেছে, যে যেমনি এমনি ব্যবহার করতেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অভিযোগ আছে আওয়ামী লীগের প্রধান কার্যালয়ের উপরের তলাগুলো স্বর্গরাজ্য বানিয়েছে অপরাধীরা। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই কাউকে কাউকে দেখা যায় মাদক সেবন অবস্থায়। কয়েকজন নিষেধ করতে থাকেন যেন ভিডিও করা না হয়। তাদের সাথে কথা বলার চেষ্টা করলে দৌড়ে মুখ লুকিয়ে এমনভাবে পালিয়ে যায় যেন চিনে ফেললেই সমস্যা। আরেকটু উপরে উঠেই কয়েকজন যুবককে এলোমেলো অবস্থায় শুয়ে থাকতে দেখা যায়। পাশেই রয়েছে ছোট ছোট রুম, চারদিক আটকানো, ভিতরে কাঁথা বালিশ বিছানা। অভিযোগ আছে রাত হলেই রমরমা দেহ ব্যবসা আর মাদকের আখড়ায় পরিণত হয় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়।
বিভিন্ন ধরনের আসবাবপত্র এবং যে অনৈতিক কাজকর্ম যে করা হতো সে অনৈতিক কাজকর্মের অনেক কিছু এখানে আপনার পাওয়া গিয়েছে।
আমার দাদাই আম লিখছিল, আমার বাবাই আম লিখছিল, আমি আম লিখছিলাম, কথা বলছেন, আমার ভাই আম লিখছিল। কষ্ট লাগে এদের কথা কওয়া মানে কি, মনে করেন এদের জুতার জুতা দিয়ে বাইরানোর কথা। এই জায়গায় আসলে মনে করেন নেতাদের জ্বালা, ভিতরে যাইতে পারতাম না, মন চাইলেও যাইতে পারতাম না, দেখি এটা কি আছে। পারমিশন না লাগলেও দেখে দেখে ভিআইপি পাঞ্জাবি লাগতো, ভিআইপি গাড়ি নিয়ে আসতো, তাদের সিরিয়াল করে দিত।
আওয়ামী লীগের মতো আধিপত্যবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় এখন এতটা পরিত্যক্ত, অবহেলিত, ভাবতেই অবাক লাগে। এর চারদিক উৎকট দুর্গন্ধ। তাই প্রশ্ন জাগে, এটা কি ওই দলের পনেরো বছরের শাসনে মানুষের হৃদয়ে জমা তীব্র ঘৃণার প্রতিফলন, নাকি অন্য কিছু?
আগে তো খুব জমজমাট ছিল, সাধারণ পাবলিক ঢুকতে পারতো না, দারোয়ানের বাধা দিত, দারোয়ান থাকতো। ওখান তো ভিতরে বাড়িয়েছে। যখন এগো কোনো প্রোগ্রাম হইতো তখন আমরা ভিতরে যেতাম গা, দোকান লাগাইতে দিত না।
পলিটিক্যাল লোক আসতো, সাধারণ লোক আসতো। এখন তো সাধারণ লোক কম আসে, পলিটিক্যাল লোক আসেই না। এখন আওয়ামী লীগের কোনো নেতারা দেখা যায় না এদিকে।
পুরা বাংলাদেশের ক্ষমতা এখানে দেখাইছে উনি।
এখন ওনার ক্ষমতা এখন নাই, এখন উনি মোদির কোলে চলে গেছে, এখন ওনার ক্ষমতাও নাই আর।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের প্রধান কার্যালয়, যা বর্তমানে নিচতলা ব্যবহার করা হচ্ছে পাবলিক টয়লেট হিসাবে এবং উপরের তলাগুলোয় বিভিন্ন ধরনের নেশা সেবন করা হচ্ছে। এখানকার স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই ভবনে প্রবেশ করতেও তাদের অনুমতি কিংবা ভয় পেতে হতো। আজ যা অস্তিত্বের সাথে বিলীন হয়ে গেছে। ত্বকী খান, কালবেলা, ঢাকা।